আচ্ছা আমি ছোট্ট একটা জিনিস জানতে চাচ্ছিলাম ভাইজান আপনার কাছ থেকে যদি অনুমতি দেন তাহলে আমি একটু বলবো আরকি বলে আমরা ইসলামী অঙ্গনে যারা আছি আমরা সবাই তো আপনার ভক্ত আমরা আপনাকে অনেক মোহব্বত করি আপনার সুন্দর কি সুন্দর চমৎকার উপস্থাপনা ভঙ্গি সুন্দর বলতে পারেন সুন্দর লিখতে পারেন আপনাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি তো এই যে হাসিনা পালানুরাগ পর্যন্ত আপনার যে ভূমিকা দেখলাম চমৎকার এখন আবার তার পতনের পরে আপনার লেখাগুলা বলাগুলা কেমন জানি মনে হইতেছে এর মধ্যে আজকে আবার একটা লেখা দেখলাম আপনার যে এটা নীরব বিপ্লব ঘটিয়েছে জামাত এই যে লেখাটা দিচ্ছেন আপনি লেখছেন ফুরাডার বলার দরকার নাই আপনি তো যা লেখছেন লেখছেনি কিছু বুঝতেছি না এই জন্য আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে ঘটনাটা কি আসলে কি আমরা বুঝতে পারতেছি না নাকি আপনি আমাদেরকে বুঝাইতে পারতেছেন না আপনি তো আপনারা আপনারা বুঝতে পারতেছেন না এর কি যেভাবে খোলা মেলা বললে আপনারা বুঝতে পারেন ওইভাবে খোলা মেলা বলা সম্ভব না জি তো যার জন্য যে জিনিসগুলো বলছি এখন তো সবাই তো ইনোসাইফে তেল মারতেছে আওয়ামী লীগের গালি দেওয়া খুব সহজ একটা বিষয় তখন আসলে আমরা আরো ভয়াবহ বিপদের দিকে এগুচ্ছি মনে করেন যে বিরাজনীতিকরণ এখন যে জিনিসটা হচ্ছে এটা হলো রাজনীতি এখন আওয়ামী শেষ করা হয়েছে ঠিক আছে জি শেষ করা হয়েছে এখন আহ জামাতকে পছানো হবে তারপরে বিএনপি কে শেষ করা হবে এরপরে রাজনীতির পুরো অঙ্গনটা শূন্য তা বিরাজ করবে তখন এনিথিং মাইট হ্যাপেন যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে বুঝতে পারছেন বাংলাদেশে একটা রাজনৈতিক পরিস্থিতিটা রাজনীতি যেন করতে পারে মানুষ এই জন্য মূলত আমি একটা সচেতনতার সৃষ্টি করছি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এর এর বাইরে আমার এখন আপনি তো ওয়াজই করতে না পারেন ওর যদি গিয়ে কথাই বলতে না পারেন এখন তো তবু বলতে পারতেছেন এটা তো বেশি দিন বলতে পারবেন না তো কিন্তু এখন যদি মুখ বন্ধ রাখেন এবং না সোনার ভান করে এবং যদি যা কিছু করতেছে এইটার সাথে সাথে লাফান স্বাধীনতা পেয়ে গেছি যার জন্য এটা হলো যে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটা জিনিসই আমার আল্লাহ আমাকে যতটুকু হিকমা দিয়েছে আমি আমার মতো স্থানকাল ভেদে ওই জিনিসগুলো বলে যাচ্ছি জি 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 এখানে জামাত সবসময় একটা ঐতিহাসিক ভুল করেছে সবসময় একদম শুরু থেকে জি তারা ব্রিটিশ আমলে সারা জীবন ব্রিটিশদের বিরোধিতা করছে যখন দুই ভাগ হয়ে যাবে তখন পাকিস্তানের বিরোধিতা করেছে আচ্ছা গেল এরপর পাকিস্তানে তারা ঢুকতে পারে নাই পাকিস্তানে আসছে ভারতও তাদেরকে রাখে নাই তারাই দিছে পাকিস্তানে আসে পাকিস্তানে তাদের বিরুদ্ধে তাদের আবুল আল্লাহ মহদুদ্দিন সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছে ফাঁসির অর্ডার দিয়ে দেওয়া হয়েছে গেল এটা বাংলাদেশে তারা আসছে বাংলাদেশের পাকিস্তানের সাথে তার কোনো ভালো সম্পর্ক ছিল না হঠাৎ করে ওই মুক্তিযুদ্ধের তিন চার মাস আগে হঠাৎ করে ইয়া টিক্কা খানের সাথে তাদের বন্ধুত্ব হয়ে গেল এই রাজাকার আলগত রাজশাহ জি এই হলো অবস্থা বাংলাদেশেও একই ঘটনা এই যে এখন যাই দেখেন বর্তমান সরকারের সাথে সবচেয়ে ভালো দহরম মহরম সম্পর্ক হলো জামাতে তো এই এদের কারোর সাথে কিন্তু এর কোনো পরিচয় ছিল না সম্পর্ক ছিল না তারা এই জামাতকে দায়কে নিয়ে যেহেতু তাদের সংগঠন আছে লোকজন আছে তারা এই তাদেরকে ব্যবহার করতেছে ব্যবহার করার ফলে আল্টিমেটলি বিএনপির সাথে তাদের সম্পর্ক অনেক জায়গাতে গন্ডগোল লেগে গেছে বিভিন্ন সরকারি অফিসগুলো যেখানে এক জায়গায় আমার দোকান দুঃখ যাচ্ছে আরেক জায়গায় বিএনপি দোকান দুঃখ বুঝতে পারছেন জি এই জিনিসগুলো তো আমি বুঝতে করতেছি তাহলে আমি কিভাবে রোগ বন্ধ করে রাখব বলেন না আসলে জামাত এর সাথে বিএনপির যে দূরত্ব সৃষ্টি হইছে আপনি বলতেছেন যে এক জায়গায় বিএনপি দোকান বসাইতেছে আরেক জায়গায় জামাত দোকান বসাইতেছে আসলে কি এর কোনো নিশ্চিত নিউজ আপনার কাছে আছে হাজার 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 একটা না দুজনা উল্লাসclientWidth এগে শুরু করে অন্য সব জায়গায় এই ঘটনাগুলো ঘটছে তো একজন বুদ্ধিজীবী বা সচেতন রাজনীতিক বা সাদেক এম হিসাবে আপনারও তো কিছু ভূমিকা নেওয়ার আছে এই মুহূর্তে সবাই তো আপনাকে একজন এই তো এই আমার ভূমিকা নেওয়ার মানে আমি তো ভূমিকা কেন্দ্র করছে আমার কোন এখন এরা কেউ আমার কথা শুনবে না আপনি যে লোক ধরেন এখন স্বাস্থ্য বিভাগে ডিজি হবে কথা কথা জামাতের লোক বা একটা পোস্ট হবে সেখানে বিএনপি দশটা লোক ঢুকতে চায় তো এটা তো এরা তো তার একটু মানে কথা শুনতে চায় না জামাতের আমিরের কথা শুনতে ক্ষমতা যেখানে আছে জায়গাগুলোতে সে তারা এইভাবে ওই কাজগুলো করতেছে এটা কোন সেন্ট্রাল কমান্ডে হচ্ছে বুঝতে পারছেন জি এগুলো নিয়ে অনেকগুলো সমস্যা তৈরি হয়েছে দেশে যেটা আমাদের অর্থনীতি ব্যাংকিং সমাজ ব্যবসা সবকিছু এলোমেলো করে দিচ্ছে ঠিক আছে এখন আপনার কাছে আমার একটা অনুরোধ আপনি তো খুব ভালো মতোই জানেন দীর্ঘ দিন যাবত এই দেশের মধ্যে জামাত ইসলামী একটা নির্জাতিত দল আপনি অনেক লেখছেন ওই বিষয়ে ভাই যান আপনি সাইদি সাহেবের স্মৃতিচারণ করছেন আব্দুল কাদের মোল্লা সাহেবের স্মৃতিচারণ করছেন এবং আপনি উনাদের সম্পর্কে যা দেখছেন জানছেন কথাবার্তা বলছেন পজিটিভ দৃষ্টিকোণ থেকে সব উল্লেখ করছেন যার জন্য আপনার প্রতি সবাই আরো বেশি আগ্রহী হয়েছে যে আপনি একজন ইনসাফ ভিত্তিক লেখক এবং গবেষক এই একটা ধারণা হয়েছে এখন আপনি এই মুহূর্তে একটু আগে জামাতের ব্যাপারে যা বললেন বিএনপির সাথে মিলাইয়া তো এখন জামাত একটা দীর্ঘদিনের নির্যাতিত দল হিসাবে মাজলুম দল হিসাবে এই মুহূর্তে জামাতের কি করণীয় এই ব্যাপারে আপনারও তো একটু ভাবার দায়িত্ব আছে না না ওইটা ওই লিখবো ধীরে ধীরে লিখবো বলবে আপনার জামাত কিন্তু দলের মধ্যে কি আপনি যখন মরুভূমিতে মানুষ পিপাসার মধ্যে পড়ে ঠিক করে যদি পানি এক বোতল পানি দেওয়া হয় শুয়েতে পানি খেলে মরে যাবে সাথে সাথে এখন আমরা গত 19 বছর যাবত ছয় বিএনপি আওয়ামী লীগের দ্বারা এইভাবে নির্যাতিত হয়েছি তো হওয়ার ফলে যে এখন যে ফ্রিডমটা আসছে ফ্রিডমটা উপভোগ করার জন্য যে ধরনের যোগ্যতা মেধার যা কিছু দরকার এটা ডক্টর ইনুস থেকে শুরু করে এখন আওয়ামী লীগ বিএনপি জামাত যারা রাজনৈতিক দলগুলো আছে কারোই মানসিক প্রস্তুতি নাই বুঝতে পারছেন মানসিক প্রস্তুতি নাই ফলে কি যে হচ্ছে সারা দেশে এটা বলার মতো না পুলিশ তামসা দেখতেছে এবং এখানে সব কিছু সাজানো ধরেন আপনি এক লোক এক রাজা রাজ্য দখল করছে ঠিক আছে জি কিছুতেই রাজ্য দখল করে সেই বাহিনীদেরকে কন্ট্রোল করতে পারতেছেনা তারা গেরিলা যুদ্ধ করতেছে তখন এক বুদ্ধিমান লোকের কাছে জিজ্ঞাসা করলো যে আমি তৈদের সাথে যুদ্ধে পড়তেছি না কি করা উচিত তো সে বলল যে বিভিন্ন জায়গাতে আপনি ওই মদের ডাম রেখে দেন ভালো খাবার রেখে দেন আর বাদ্যযন্ত্রের যে শারিন দা ওইগুলো রেখে দেন আর ভালো জামা কাপড় রেখে দেন তারপর ছয় মাস পরে আসেন দেখেন কি হয় এরপর দেখা গেল ওইগুলো খেয়ে গিয়ে সবগুলো মোটা হয়ে যুদ্ধ করার ক্ষমতা সব হারাইয়া রাজা বিনা সে এলাকা দখল করে ফেলল হিরোডোটাসের বইতে এখন এই যে আমাদের যে ভূভুক্ষ মানে পাঁচ তারিখ পতনের মধ্যে ছয় তারিখের মধ্যেই টেকনাফ থেকে তুলিয়া পর্যন্ত যে সমস্ত টোল কেন্দ্র আছে যে সমস্ত যেখানে যেখানে আওয়ামী লীগ চালাইছে সেগুলো দখল করতে আমাদের একদিন সময় লাগে না সাথে সাথে দখল করা হয়ে গেছে কি এই দখলটা করছে কারা এই দখল করেছে যাতে ক্ষমতা আছে তারাই করছে যার যেখানে ক্ষমতা আছে এই যে সব বিএনপি করছে নট লাইক দ্যাট আমাকে জামাতের এক আমির জেলা আমির ফোন করে বলল যে তার বাড়ি তার বাড়ি মানে সিনতাই করছে এবং তার মোবাইল টোবাইল স্ত্রী টিস্রী কিছু নিয়ে গেছে জামাতের আমির

সেই স্বাধীনতা আমরা খুশি হয়েছিলাম কিন্তু বাস্তব স্বাধীনতা আমরা উপলব্ধি করতে পারি নাই আমরা একটা দলের কাছে একটা ব্যক্তির কাছে বা একটা ব্যক্তির দূষরদের কাছে আমরা জিম্মি হয়ে আসছিলাম এতদিন যার শেষারত অনেকেই দিছেন এবং আমাকেও দিতে হয়েছে দেড় বছর আমিও কারাগারে ছিলাম এই আওয়ামী দুঃশাসনে আমলে তো এখন কথা হচ্ছে আমরা পুনরায় বিশ সালে যে স্বাধীনতা অর্জন করছি আমরা এইটা ধৈর্য রাখতে হবে এবং ধৈরা রাখার জন্য প্রত্যেকেই যার যার অবস্থান দিয়ে কাজ করতে হবে আলহামদুলিল্লাহ আপনি এই দেশের একজন সুনাগরিক এবং সুবক্তা সুচিন্তাবিদ এবং একজন ভালো বুদ্ধিজীবী হিসাবে সবার কাছে সমাদৃত গ্রহণযোগ্য ব্যক্তিত্ব এবং আওয়ামী দুঃশাসনের আমলে আপনিও কিন্তু অনেক নির্যাতিত হইছেন এইটা আপনিও জানেন আমরাও জানি তো সব কিছু মিলে আপনার কাছ থেকে অনেক কিছু আশা করি আপনার কাছে আমার অনুরোধ এই জামাত ইসলামী যে মাজলুম সংগঠন দীর্ঘ দিন কত ধরনের জুলুমের শিকার হয়েছে এটা আমি আর এখন বইলা সময় নষ্ট করতে চাইতেছি না যেহেতু নামাজের সময় হয়ে গেছে আপনার কাছে আল্লাহর অনুরোধ ভাই যান এই দেশটা সুন্দর রাখবার জন্য আপনার কিছু ভূমিকা রাখতে হবে যদি জামাত ইসলামের যে সম্মানিত দায়িত্বশীলগণ আছেন কেন্দ্রের মহানগরের সব দায়িত্বশীল আলহামদুলিল্লাহ আপনার চিনে আপনি যদি ওনাদের সাথে কথা বলতে চান আমার মনে হয় সবাই আপনার সাথে কথা বলতে আগ্রহী হবে তো জামাত ইসলামের কিন্ত আপনার আপনার যে তো আমার বাসায় গেছে বাসায় গেছেন একটা ছবি গেছে সেলিম সাহেব গেছেন সবাই গেছে আমার বাসায় অফিসার সবাই আসছে কত লোক জি জি ঠিক আছে আমার আমার দিক থেকে যতটুকু করণীয় করব আমার অনুরোধ এইটাই ভাইজান জামাতের যেন উপকার হয় আপনি ঐ ধরনের ভূমিকা রাখেন

পার্লতক অবস্থা থেকে সেনা প্রধান ই করলো করার পর সঙ্গে সঙ্গে ক্যান্টনমেন্টের দাওয়াতে গেল করতে অনুমতি নিয়ে গেছিলেন গেছেন কেন না প্রত্যেক রাজনৈতিক যারা গেছে তারা সবাই দুর্ভোগ্য হবে যারা গেছে বিএনপি যারা গেছে গেছে যারা গেছে প্রত্যেকটা লোকের এই কর্মফল ভোগ করতে হবে জাস্ট ওয়েট আপনি একটা কাজ করেছেন সেই কাজের তো ফল আপনাকে ভোগ করতেই হবে আমার কোন ভূমিকা নাই আমি আমি শুধুমাত্র জানি এইটা এই কথাগুলো এখনো বললাম এই নারী আমি তো বলতাম না আমি যদি যদি চাইতাম যে এই জিনিসটা আমি কথাগুলো কেন বলতেছি আমি এই কথাগুলো বলতেছি যে জামাতের জামাত বর্ণ যারা ইভেন আমাদের মির্জা ফখরুল সাহেব গেছেন ওখানে খুব রং কাজ করছেন খারাপ কাজ করেছেন এই যে হুট করে ধরেন এখন এই যে আসছে বাংলাদেশে তারা ফেরা করতেছে আপনি বুঝতে পারছেন এগুলো জনগণের কি পরিমাণ চলে আসবে কিন্তু বিএনপি তো এখন আপনার দল আপনি তো বিএনপির হাইকমান্ডের সাথে কথা বলতে পারেন না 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 সব কথা দুনিয়াতে যে আপনি টেলিফোন করছেন আমি কথা বলছি আমি কখনো এই জিনিসটা করি বুঝতে পারছেন ঘটনা শাহিদা সাহিদে বলা না ভাইজান কিন্তু দেশকে ভালোবাসলে দেশের মানুষকে ভালোবাসলে কিছু কিছু কাজ সাহিদা সাইদেই করতে হবে আপনি যখন একটা বিপদের লক্ষণ দেখবেন তখন এই বিপদ থেকে সবাই মুক্তি দেওয়ার জন্য

না না হান্ড্রেড পার্সেন্ট রাইট কাউকেই বলা যাবে না কারণ মানুষ ভুল ত্রুটি উঠবে না কিন্তু এই জন্য চতুর্দিকে আপনারা যারা আছেন আপনাদের এখন দায়িত্ব আছে ভাই অনেক একজন পদে আছে এখন যে তাদের মধ্যে পড়ে গেছে কেউ দায়িত্ব পালন করার মতো নাই নো ওয়ান মূল ব্যাপার হলো যখনই আপনার একটা এরকম অবস্থা সৃষ্টি হচ্ছে আপনি আমার মানে এই যে টোটাল প্রশাসন রাষ্ট্র ব্যবস্থা সবকিছু সাজানো শেখ হাসিনা সবকিছু মোদির